শেষ পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হাতে আটক হলেন বাংলাদেশের প্রখ্যাত আলোকচিত্রী এবং লেখক শহীদুল আলমকে বহনকারী জাহাজ কনসাইন্স। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে কনসাইন্সকে ইসরায়েলি বাহিনী বাধা দিয়েছে বলে জানান শহীদুল আলম। ত্রিশ সেকেন্ডের একটি ভিডিও বার্তায় তিনি বলেন, সমুদ্রে আমাদের অপহরণ করেছে ইসরায়েলি বাহিনী। সব সহযোদ্ধা ও বন্ধুদের কাছে ফিলিস্তিনের স্বাধীনতার জন্য লড়াই চালিয়ে যেতে আহ্বান জানিয়েছেন তিনি। সবশেষ ভিডিও বার্তায় তিনি জানান, গাজার অবৈধ অবরোধ ভাঙতে ফ্রিডম ফ্লটিলা কোয়ালিশনের অংশ হিসেবে কনসায়েন্স জাহাজটি বুধবার থেকে গাজার দিকে এগিয়ে যাচ্ছিল।
Of Israel. I appeal to all my comrades and friends to continue fighting for the freedom of Palestine.
Bangladesh থেকে এই ফ্লটিলায় অংশ নেন প্রখ্যাত আলোকচিত্রী শহীদুল আলম। নিজের সামাজিক মাধ্যমে নিয়মিত তিনি তার জাহাজ বহরের সবশেষ বার্তা বিশ্ববাসীকে জানিয়ে আসছিলেন। কনসায়েন্স জাহাজটিতে মূলত সাংবাদিক ও স্বাস্থ্যকর্মীরা ছিলেন। সুমুদ ফ্লটিলার সবগুলো জাহাজ আটক হওয়ার পরও দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাচ্ছিল শহীদুল আলমদের এগারোটি জাহাজের বহর। সব বাধা পেরিয়ে গাজার উদ্দেশ্যে এগিয়ে যাওয়ার প্রত্যয়ের কথাও জানিয়েছিলেন তিনি। সবশেষ দীর্ঘ যাত্রার পর কনসায়েন্সের সঙ্গে যোগ দিয়েছিল আরও কয়েকটি জাহাজ। গতকালই জানা যায় সেটি রেড জোন থেকে প্রায় সত্তর কিলোমিটার দূরে ছিল। এই রেড জোনই সেই অঞ্চল যেখান থেকে আগের ফ্লটিলাগুলোকে আটক করেছিল ইসরায়েলি বাহিনী। গতকাল রেড জোনে প্রবেশের কথা জানিয়েছিলেন এই ফটোগ্রাফার। বর্তমানে তাদের বহরটিকেও ধরে ফেলেছে ইসরায়েলি বাহিনী। সেখানে ইসরায়েলি বাহিনীর নির্যাতনের শিকার হতে পারেন কনসায়েন্সের আরোহীরা। কনসায়েন্সকে আটকের বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে দেশটি জানায়, কনসায়েন্স এবং সেখানে থাকা যাত্রীদের ইসরায়েলের বন্দরে নিয়ে যাওয়া হয়েছে। সবাই নিরাপদ ও সুস্থ আছেন বলে জানানো হয়েছে এবং দ্রুতই তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর কথাও জানায় ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে গাজার অবরোধ ভাঙার প্রত্যয়ে এগিয়ে যাওয়া অর্ধ শতাধিক জাহাজের বহর গ্লোবাল সুমুদ ফ্লটিলার সবগুলো জাহাজকেই কবজা করে ইসরায়েলি বাহিনী। সেখানে থাকা প্রায় পাঁচশো আরোহীর অধিকাংশকে আটক করা হয়। ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তুলেছিলেন আটক অধিকার কর্মীরা। পরে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়। সবশেষ আশার আলো হিসেবে দেখা দিয়েছিল বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলমের কনসায়েন্স জাহাজটি। যদিও এই বহরে ছিল না কোনো ত্রাণ কার্যক্রম। গাজাবাসীর জন্য ইসরায়েলের বিরুদ্ধে লড়াই ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিতে এগিয়ে যাওয়ার কথাই জানিয়েছিলেন শহীদুল আলম। কিন্তু শেষ পর্যন্ত সাংবাদিক ও চিত্রগ্রাহকদের বহনকারী কনসায়েন্সের বহরকেও গাজায় প্রবেশ করতে দেয়নি মধ্যপ্রাচ্যের কসাই Benjamin Netanyahu. এই বহরে ছিল ইতালি ও ফ্রান্সের পতাকাবাহী দুটি নৌবহরও। পুরো বহরে প্রায় একশোর মতো যাত্রী ছিলেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। আর কনসায়েন্সে ছিলেন পঁচিশ দেশের সাংবাদিক ও স্বাস্থ্যকর্মী।
কর্মী।